কে রে বা, সবাই তো মেলা রকম ভিডিওই দেখেছু, তো আজকে তো কারে এমন ভিডিও দেখাবো, আমার এই পাবনার ভাষায় এমন কথা কব, ঠিক আছে, সেই ভিডিওটা দেখলি তোরা খালি খাইবেরি চাবো খাইবেরি চাবো খাইবেরি চাবো, আসলে কেবা করে কি করলো। তোরা তোরা দেখে একটা জিনিস, এই দেখ কি জোরে জোরে এই ফিতেওয়ালা মেশিনটা ঘুরতেছে, দেখে ভিতরে কিন্তু চাল। হ্যাঁ, তো আমার এই পাবনায় ভাষায় এই চাল দিয়ে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো তোকারে, সেটা কিনা তোরা বাড়িতে তৈরি করে পারবো এবং এই জিনিসটা কিন্তু সব জায়গাতেই পাওয়া যাবে। এই দেখ ভিতর থেকে কীরকম একটা চিপস বাড়াচ্ছে, হ্যাঁ এই দেখ পেঁচায় পেঁচায় বাড়াচ্ছে, কিন্তু এটা কিন্তু খাতি এত স্বাদ, তোরা যদি একবারই জিনিসটা খাইতে পারিস তাহলে কিন্তু তোকারে ছাল পালেক এই যে চিপসের যে প্যাকেট আছে দোকান থেকে কিন্তু কিনে খাওয়া লাগবে তোকারে। তো যাই হোক, তোরা এই জিনিসটা দেখে কীভাবে তৈরি করে। এটা মূলত সিরাজগঞ্জ থেকে আইছিল। হ্যাঁ, তো সিরাজগঞ্জ থেকে এই লোক এসে ডাকতেছে যে আপনারা চিপস বানাবেন নাকি। তো চিপস বানানোর কথা শুনে মনে হলো কে রে, চিপস তো আমরা দোকানে কিনে খাই, তো এই লোক আবার ডাকে কিসের জন্যে, কেমন করে চিপস বানাবি, তো জানার খুব আগ্রহ হইলো। তো হঠাৎ করে করছে কি, চাইল দিয়ে আমরা চিপস বানাই। তো সেটা দেখার জন্যই মূলত আমরা আজকে এই চাইল নিয়ে আইছি এই লোকের মাধ্যমে চিপস বানানোর জন্যে। তো আসলে জিনিসটা দেখতে এত ভালো হলো, তো এই জিনিসটা কিন্তু একবারে সহজলভ্য, যারা গ্রামগঞ্জে গরিব মানুষ আছে, যারা মধ্যবিত্ত আছে, তারা কিন্তু এই জিনিসটা নিয়ে ট্রাই করতে পারেন, ঠিক আছে। তো এত মজাদার একটা জিনিস, এই দেখেন কেবা করে পেঁচায় পেঁচায় কীভাবে কি হচ্ছে না হচ্ছে আমার তো কিছুই বুঝে আসতেছে না। তো আপনারা একটু ভিডিওটা দেখেন, এই দেখেন কেবা করে সাপের মতো, সে রাসেল ভাইপারের কথা মনে হয়ে গেল, মনে হচ্ছে রাসেল ভাইপারের মতো পেঁচায় পেঁচায় বাড়াচ্ছে। আসলে এটা কাকার আবিষ্কার, এটা কি বাঙালির আবিষ্কার নাকি ইন্ডিয়ার আবিষ্কার, আপনারা অবশ্যই একটু জানাবেন। আর আপনারা এই জিনিসটা বানায় খাইছেন নাকি অবশ্যই একটু জানাবেন। তা আমার এই মেশিনটা দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে যে এরকম সহজলভ্যের মধ্যে প্রতি কেজি চাল দিয়ে আপনারা 20 টাকা 30 টাকা দিয়ে কিন্তু এই চিপসটা বানাতে পারবেন। এটা কিন্তু ছাল বাল সেই খায়। দেখেন প্রথমে চাল নিয়ে চালের মধ্যে একটু মিষ্টি জাতীয় কিবা মিশা দিল আর সাথে একটু লবণ দিল। তো আসলে জিনিসটা দেখেন, এ রে বাপ রে বাপ, সে কষা কষা বাইর হচ্ছে একবার, হ্যাঁ একবারে পুরা ডিশ ভরে গেল। আসলে 1 কেজি চাইলে কিন্তু মেলা হয়। তা আপনারা যদি এই জিনিসটা নিয়ে খাইতে পারেন তাহলে কিন্তু খুব ভালো লাগবে। হ্যাঁ, এটা নিয়ে আত্মীয় স্বজনকারের বাড়িও বেড়াতে পারেন, কারণ অনেকেই তো এটা খায় না জিনিসটা। তো জিনিসটা আসলে খুবই সুস্বাদু, বাচ্চারা কিন্তু খায়। তা আপনারা এই সিস্টেমটা যদি আপনাদের এলাকায় যায় অবশ্যই কিন্তু 1 কেজি চাল দিয়ে হলেও কিন্তু জিনিসটা বানায় নেবেন। তো আমার কিন্তু খাতে খুবই ভালো লাগছে। এই দেখেন ওই উপর দিয়ে চাল ঢালে দিচ্ছে, আবার কিন্তু এই দেখেন, এ রে বাপ রে বাপ, আমিও কিন্তু মেলা কটা চাল দিয়ে কিন্তু এই জিনিসটা বানাইছিলাম। মেলা লোক, মেলা ছাওয়াল পাল দেখি দেখার লাগে গাদি হয়ে গেছে। হ্যাঁ, আমি কিন্তু একবারে পাবনার ভাষায় কথা করছি, তো কেউ কোনো মাইন্ড করে না, আমার পাবনার ভাষা কিন্তু আসলেই সেই ভালো, ঠিক আছে। ওই যেখানে একদম টাকা রয়েছে কেবা করে, ছাওয়ালটা মনে হচ্ছে অসহায়। হ্যাঁ, ছাওয়ালটা কেউ কয়টা দেবে, ছাওয়ালটা একবারে টাকা রয়েছে, ছাওয়ালটা দেওয়ার মতো কেউ নাই।
ওই দেখেন ওখান দিয়ে কিন্তু আবার টেকাও লিখছে কিন্তু, ঠিক আছে, ভাঙানি শেষ, টেকা দেওয়াই লাগবে, টেকা না দিয়ে যাবো কোনে, হ্যাঁ ভাঙাইছু টেকা দিব লাই। তো যাই হোক, এভাবে দেখতে দেখতে কিন্তু এই দেখেন, চাইল কেবা করে ড্যান্স পারতেছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।